আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের সকালবেলায় পুকুর থেকে ছয় গাড়ি মাছ ধরা হলো। ছয় গাড়ি মাছ ধরে চার গাড়ি মাছ মনিরামপুর আনা হলো, আর বাকি দুই গাড়ি মাছ কেশবপুর পাঠানো হলো। মনিরামপুরের মাছ বেচা কেনা হচ্ছে এখন। সব গাড়ি থেকে এক এক করে লাভানো হচ্ছে। লাভিয়ে এখন মাছ বেচার জন্য প্রস্তুতি করা হচ্ছে। এগুলো তেলাপিয়া সব ঝুড়িতে ভরা হয়েছে। ঝুড়িতে ভরে এটা আমার ভাইপো জয়েদ হাসান, সাথে বড় ভাই আসছে। এপাশে বড় ভাই দাঁড়িয়ে আছে পাল্লার গোড়ে। এখন মাছ ওজন করা হবে। ঝুড়িতে করে মাছ লাগানো হচ্ছে গাড়ি থেকে। এগুলো সব তেলাপিয়া মাছ। তেলাপিয়ার সাইজ সাতশো গ্রাম আটশো গ্রাম করে ওজন একটা একটা। অন্য অন্য মাছও আছে সাথে, সব গাড়ি থেকে লাগানো আছে। মাছ দেওয়া হয়েছে মনিরামপুর একতা ফিশ। মাছ এখন বেচাকেনা চলছে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন। মাছ ওজন করা শুরু হয়েছে। আমার বড় ভাই পাল্লার সামনে দাঁড়িয়ে আছে।